বললো তাদের আপনাকে অনুসরণ করে ভালোবাসে ভালোবাসতে পারে আল্লাহ কে থেকে গেল আল্লাহকে যদি

আপন কত কষ্ট দিন লাগেও মাকে গালি দেবে মাকে খেতে দেবেন না মাকে বাড়ি থেকে বের করে দেবেন হলো পরে বলে দিবেন সবনের কাছে আসবেন কিন্তু মায়ের শূন্য দেখালা আপনি বলেন পরে মায়ের আমাকে বলো ওই বাড়াকে সঙ্গে সঙ্গে ক্ষমা করে দেয়

কথা বললি তুমি আমার প্রমাণ কেউ নাই রে বাবা আমার এক টাইমে আরে কিটু টাকা দি তুমি বসপুত্র বিচা লাগে কোয়তের বাড়িতে চলে যা আমি জানিও কারে নাকি বলুম কে মহ আমাদের দেশে এত টাকা ও কালকে আর 1 টাকা আর আলহামদুলিল্লাহ কি মহ টাকা লাল তো বেটা যা ফাAtlি করে চলে যা তোর বুদ্ধি শ্বশুরর বুদ্ধি শাশুড়ি

منہ اوندی کو چلنے دو نا کی بول رہا ہے کی بولتے ہیں نام پتہ ہے کیا بھائی بتاؤ

হয়েছে আপনার দেশে দেয় না আপনি আপনার দেশে ফেলে হবে না বড় খারাপ

माण्हू पढ़णो